কিচেনের অবস্থা সাংঘাতিক, তবে একটা জোরদার ব্রেকফাস্ট যখন হলো, এত ভালো স্যান্ডউইচ, তার সঙ্গে একটু কফি তো চাই। যদিও খুব গরম কাল, মানে এখন প্রচণ্ড গরম পড়েছে, তবুও আমার কফি খাওয়া বন্ধ হয়নি, কারণ আমি ভীষণ কফি খেতে ভালোবাসি। এটা আমার Black কফি, এটা সুবীরের মিল্ক কফি। নাও ওঠো, রিল্যাক্স করছে। নাও, স্যান্ডউইচের পর একটু কফি তো চলতেই পারে বলো, প্রচণ্ড গরমে কফি খাও। তো চলো আমাদের ব্রেকফাস্ট পর্ব শেষ, আর এই একটা স্যান্ডউইচ শুধু বেঁচে আছে, এটাকে রেখে দিই। ও যখন জিম্মা খাবে আমি তখন টোস্ট বানিয়ে দেবো। এখন থেকে যদি আমি সেঁকে রাখি না তাহলে আর অতটা টেস্ট থাকবে না। তো চলো এই কয়েকটা বাসন একটু মেজে নিলাম, মানে কাঁচের বাসনগুলো, আর এবার রান্নাটা শুরু করব। আর জিম্মা বলছে যে সানডে স্পেশাল লাঞ্চ কি হবে? আমি বলছি বাপরে বাপ, আমার আর এই গরমে কোনো কিছু স্পেশাল করবার একটুও ক্ষমতায় কুলোচ্ছে না গো। সত্যি বলছি এত গরম না, একটা গুমোট গরম। আর কি বলতো, এই গরমে না বেশিক্ষণ এই কিচেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতেই পারছি না। সো চলো যেটুকুনি করবো তোমাদের সাথে শেয়ার করব। তো বাজার থেকে তো নিয়ে এসছে, চিকেন এনেছে, মাছ এনেছে। আমার মানে সেই শুধু মাছটা, মানে চিংড়ি মাছটা আমি এখন একটু ধুলাম। একদম ইচ্ছেই করছে না যে কিচেনে ঢুকি, কি বলবো। উফ, তার মধ্যে আমার আবার হাতে ছ্যাঁকা লেগেছে, দেখো না, এই দেখো, দেখতে পাচ্ছ, ছ্যাঁকা লেগে গেছে চাটুটা। আর এই গরমে ছ্যাঁকা লেগে গেলে কিরম কষ্ট বলো তো। যাকে চলো শুরু করি, আমার আর কথাও আসছে না তোমাদের সাথে, মানে এত গরম পড়েছে না কি বলবো। কালকে সন্ধেবেলা একটু ঝড় বৃষ্টি হলো নাম মাত্র, মানে ওই বৃষ্টিটা হওয়ার ফলে না আরো যেন উত্তাপ বেড়ে গেছে। কিচ্ছু করার নেই, এরকম গরম বলছে আরো বাড়বে, তা বাড়বেই তো বলো না। এখন তো মানে এখনো জ্যৈষ্ঠী মাস, তারপরে ভাদ্র মাসে একটা পচা গরম পড়বে, আর কি বলবো। বৃষ্টি কখন হবে, একটুখানি হয়তো হবে। আবার যদি এমন হয় যে মানে সেই বান ভাসিয়ে দিল, সেই গ্রামের দিকে মানুষের কত কষ্ট, সেটাও তো খারাপ বলো। কি করবে, কোন দিকে যাবে। দেখো দেখো এই বাসনগুলো একটু মেজে ফেললাম, এই কাপ গ্লাস এইগুলো। এবারে একটু চিংড়ি মাছ, এই যে বাগদা চিংড়ি এনেছে, এগুলো একটুখানি ঝাল করব।
এই পেছন ছাড়িয়ে দিয়েছে, কি ভাগ্যিস। এইটা যদি আবার ছাড়াতে হতো না আমাকে বসে বসে, তাহলে তো আমার জীবন বেরিয়েই যেত। তা আমাদের কজন কটা আর করবো, এই কটাই করব। তো এই চিংড়ি মাছ কটা করব, আর চিকেনটাও হাফ ধুয়ে তুলে রাখবো। এতটা চিকেন করব না। সুবীর বলছিল চিকেন চেট্টিনাড় করতে, জিম্মাকে জিজ্ঞাসা করি চিকেনের কি প্রিপারেশন করব। চলো একটু নুন হলুদ মাখাই এটাতে।
আমি জিজ্ঞাসা করবো?
করো, জিজ্ঞাসা করো তো কি বানাবে। এই দিলাম নুন। কি বলছে চিকেনের কি বানাতে হবে?
Chilli chicken.
Chilli chicken না রে, কি বড় বড় পিস।
রোববার দিন চিলি চিকেন করতে টাইম লাগে, বললো পরের দিন করে দেবো।
তাহলে চেট্টিনাড় খাবি? তাহলে বাটার মশলা, বাটার মশলা খাবি? ঠিক আছে। আর চিংড়ি মাছের কষা ঝাল, হ্যাঁ খাবি তো? তো সবার আগে করছি, উফ, মাথাটা না আজকে আমার সকাল থেকে না একটু যন্ত্রণা হচ্ছে, তাই জন্য কফি খেলাম, Black কফি, কিন্তু তাও মানে সেরকমভাবে ব্যথাটা কমছে না। এই গরমে জানো তো, এই গরমে না মাইগ্রেন ভীষণ বাড়ে, আর এই প্রচণ্ড ভ্যাবসা গরম তো একটা। যাই হোক, অনেক কাজ গো, মানে যেদিকে তাকাচ্ছি কাজ। এই দেখো এই কাপ ডিশগুলো তুলতে হবে, তারপরে এই দেখো মুড়ির ডাব্বা খালি, মুড়ির ডাব্বায় মুড়ি ভরতে হবে। তারপরে এই প্যাকেটটা আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে, এটাকে একটা ডাব্বা দিয়ে তুলতে হবে। এটা কালকে এনে আর একটু সুবীর খেয়েছিল মুড়ি দিয়ে, তারপরে আমি এইরকম ক্লিপ করে রেখেছি। ও আর পারা যাচ্ছে না এখন। আগে আমি রান্নাটা কমপ্লিট করি একটু, অন্তত খানিকটা তো এগোই। চিকেনটা করতে টাইম লাগবে, চিংড়ি মাছ করতে তো বেশি টাইম লাগে না।
একটা ম্যাট পেতে দাও তো টেবিলে চট করে। সো চলো এবার করব একটু বাসন্তী পোলাও, মানে হলদে পোলাও জিম্মার জন্যে। ও বললো, তা সেটা আমি করবো এই আগারোর রাইস কুকারটাতে। তো প্রথমে দেখো এই রাইস কুকারটায় তোমাদেরকে আমি এমনি ফ্রায়েড রাইস বানিয়ে দেখিয়েছি, তো এই যেটা বাসন্তী পোলাও সেটা কোনো দিন বানাইনি, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এর সাথে একটা এরকম সেরামিক কোটেড বাউল দেয়, আর একটা এরকম স্টিমারও দেয়। এটার মধ্যে তোমরা ভাত রান্না তো করতে পারবেই, তাছাড়া ডাল, আলু সিদ্ধ, কিনোয়া, সুজি, মানে ইচ অ্যান্ড এভরিথিং রান্না কিন্তু আমি এটাতে করি। তো আজকে করব বাসন্তী পোলাও। সো এখানে আমি নিয়েছি দেখো গোবিন্দভোগ চাল, এর সঙ্গে একটা মেজারিং কাপ দেয়, সেটা মেপে আমি এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। একটু হলুদ দিলাম কালারটা হলুদ হওয়ার জন্যে, নুন দিয়ে দিলাম পরিমাণ মতন, একটু দিলাম কেওড়া জল, রোজ ওয়াটার একটু দিলাম, আর দেবো একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব কিছু কিন্তু একেবারে দিয়ে আমি বসাবো। একটু চিনি দিলাম মিষ্টি মিষ্টি, একটু ঘি দিয়ে দিলাম, এবার দিলাম দেখো একটু কিশমিশ, কাজু বাদামও দেয়, আমি কাজু বাদাম দিলাম না কারণ জিম্মা কাজু বাদামটা দিতে বারণ করছে, ওর খুব একটা পছন্দ হয় না কাজু বাদাম দিলে, বেছে বেছে খাবে। সেই জন্যে দেখো এই সমস্ত জিনিস কিন্তু একেবারে মিশিয়ে দিলাম, যা যা জিনিস আমি দেব। তার মধ্যে দিলাম এক চামচ টক দই, দিয়ে খুব ভালো করে মিক্স করে দিলাম। একটু আদা কুড়িয়ে দিতে হয়, সেটা আমি ভুলে গেছিলাম, তোমরা দিয়ে দিও, তাতে তাদের আরও ভালো গন্ধটা হবে। এবার জাস্ট ওটা বসিয়ে দিলাম ভেতরে। জল দিলাম আমি দু কাপ, এক কাপ দিয়েছিলাম চাল, ওই এর সাথেই যে মেজারিং কাপটা দেয় তার, আর ডাবল দিলাম জল। এবার এটা আমি রাইস মোডে, মানে স্টিম রাইস যেটাতে হয় সেটাতেই ফিক্স করে দিলাম। এটা নিজে নিজেই হবে, তোমার দেখতে হবে না, ঝঞ্ঝাট নেই কিচ্ছু। আর সব থেকে
এই দেখো চিকেন বাটার মশলা হচ্ছে। এই গরমে আমি আর রেসিপি শেয়ার করতে পারলাম না, পরে একদিন শেয়ার করে দেবো। এই জিম্মার মানে আবদারের জন্যে আমার এত খাটনি। এইদিকে হচ্ছে চিকেন বাটার মশলা আর পোলাও হচ্ছে এদিকে রাইস কুকারে।
এটা পাঁচশো ওয়াটের একটা দুর্দান্ত রাইস কুকার, খুব হ্যান্ডি, দেখতেও খুব সুন্দর। আর এটার সঙ্গে তোমার এই স্প্যাচুলাটাও দিয়েছে, হোয়াইট কালারের দুটো স্প্যাচুলাও দেয়।
কি হলোটা কি?
আর এটাতে তুমি সাড়ে সাতশো গ্রাম পর্যন্ত রাইস রান্না করতে পারবে।
তুমি তো আমাকে করতে দিচ্ছ না।
তো দেখো পোলাওটা কত ঝরঝরে হয়ে একদম ঝরঝরে পোলাও একটা তৈরি হয়ে গেছে।
আরে আমি করবো বললাম তো। এইবার কর, একটু দেখিয়ে দিলাম।
আর এটাতে কিপ ওয়ার্ম বাটন আছে, যার ফলে আমার পোলাওটা কিন্তু আমি একদম গরম থাকবে খেতে বসা পর্যন্ত। এবার বানাবো একটা ভাপা পটল রেসিপি, এটা দুর্দান্ত। আজকে আর এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো না, এই রেসিপিটা আমি সম্পূর্ণ ভিডিও সুন্দর করে আমার cooking channel Indian blogger Suchetana চ্যানেলে আপলোড করব, সেখানে তোমরা দেখে নিও। আমি অবশ্যই তার লিঙ্ক আমার এই এই চ্যানেলের কমিউনিটিতে পোস্ট করে দেবো। তো চলো, তো দেখো ভাপা পটলটাও আমার একদম তৈরি হয়ে গেছে, দুর্দান্ত খেতে হয়েছিল। এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার দেখো। আর তার সাথে হয়েছে পোলাও, চিকেন বাটার মশলা, চিংড়ি মাছের ঝাল, আর আমাদের জন্য সাদা ভাত হয়েছে। পোলাওটা আমরা খাচ্ছি না, ওটা জিম্মাই খাবে, আর আমরা সাদা ভাত খাবো, কারণ চিংড়ি মাছের সর্ষে বাটার ঝাল দিয়ে তো সাদা ভাত খেতেই হয়। তো চলো, এগুলো কাচতে দেওয়া ছিল, নিয়ে এসছে লন্ড্রি থেকে। এই দেখো এখানে কটা শাড়ি আছে, ও এখানে তিনটে শাড়ি আছে, আর এইটা একটা, এই যে এই শাড়িটা না গুজরাটি শাড়ি। আর এইগুলোতে সুবীরের জামা প্যান্ট বোধহয়। আমার একটাই ট্রাউজার আছে শুধু, আর সব ওর। চলো এগুলো আবার জায়গায় তুলতে হবে। এগুলো না আমার অনেক দিনের পুরনো শাড়ি, নতুন নয়। কাচিয়ে রাখলাম, কাচিয়ে রাখলে না তবে একটু পরতে ইচ্ছে হয়। এই শাড়িটা তো আমার ভীষণ প্রিয়, অনেক দিনের পুরনো হলেও এত সুন্দর কালার কম্বিনেশনটা না আমার ভীষণ প্রিয় একটা শাড়ি। আর এটা না কোটা, কোটা না কি শাড়ি এটা আমি ঠিক জানি না, মানে সেই কোট, মানে একদম কটন নয়, আর মাঝখানেরটা কাতান সিল্ক। তো চলো।
এগুলো পায়ে লাগবে, এগুলো গুছিয়ে দাও। হুম।
এ বাবা, আগেই প্যাকেটটা বেরিয়ে এলো, ঘরে নিয়ে আয়। এত রাত্রিবেলা, এখন দশটা বাজে, অর্ডার করেছে।
ধনিয়া পাতা।
ধনে পাতা ফ্রি,
না, এটা কি?
এইটা তো চাল। এখন রাত্রিবেলা ওর হঠাৎ আইসক্রিম খাওয়ার ইচ্ছে হয়েছে, সেই জন্যই আইসক্রিম অর্ডার করেছিল। ক্রিমবেলের না, এটা ক্রিমবেলের বাটারস্কচ, সঙ্গে থামস আপ। বলছে মা এত গরম লাগছে, তাই তো সেই জন্য এইগুলো চাই। ক্রিমবেলের বাটারস্কচ কোনোদিন অর্ডার করিসনি তো আগে? ও মা, এতে তো কিচ্ছু নেই, দেখেছিস? বললাম আমুলেরটা করি।
এই তো আছে, এই তো।
আছে, হুম, দিয়ে মানে আইসক্রিমটা খেয়ে নাও, তারপর শোবে। তো চলো, এখন অনেকটা বাজে, রাত্রি দশটা বাজে, আমি রুটি টুটি করা হয়ে গেল, আর আর কিছু করবো না, রুটি আর চিকেন হয়ে যাবে। সকালে আমরা চিকেনটা খাইনি, সকালে তো ওই চিংড়ি মাছের করেছিলাম ঝাল, আর তোমার ওই পটল, পটলটা এত ভালো এত ভালো হয়েছিল যে কি বলবো, পটলের ভর্তা, ওইটা দিয়েই খাওয়া হয়ে গেছে। আর গরমে না বেশি খেতে একদম ইচ্ছে করছে না। ওই রাত্রিবেলা আমি পাঁচটা রুটি করলাম, আমাদের মানি জল ভাত খেলো, তো পাঁচটা রুটি করলাম কেন আমাদের তিনজনের, মানি তো জল ভাত খেয়ে নিল, জল ভাত আর ওই ভর্তা ছিল, জল ঢেলে ভাত খেলো, মানি খুব ভালোবাসে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন তো ডিনার খাবো আর শুয়ে পড়বো। তো চলো আর কি, চিকেনটা গরম করতে বসিয়ে দিই। এই যে চিকেনটা তো আছেই, আমি ওই জন্য কড়াইয়ের মধ্যেই রেখে দিয়েছি যে জাস্ট গরম করে নেবো, কড়াইতেই হয়ে যাবে। কারণ চিকেন তো আমি হাফ করেছি, হাফ তো কালকে মানে রেখে দিয়েছি তুলে, ব্যাস এইটুকুনি আছে। এটা গরম করে রুটি আর চিকেন খাওয়া হয়ে যাবে। আর এই যে পাঁচটা রুটি করেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। তো আবার দেখা হবে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, গরম গরম ভিডিও নিয়ে। প্রচন্ড গরম পড়েছে গো সত্যি, আর এবার মনে হচ্ছে একটু এসি চালিয়ে বসি, তারপর মানে আমি ঘরেই খাবো, আমরা বেডরুমেই খাবো এসি চালিয়ে। তো চলো, আর হ্যাঁ প্লিজ প্লিজ লাইক দিও ভিডিওগুলো, লাইক দিও, তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টসগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো একটু কমেন্টস করো, লাইক দিও, আর পারলে একটু শেয়ার করো।